আমার প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু। আজকে আমরা হৃদয় ছুঁয়ে যাওয়া ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা ও নির্ভরতার এক গভীর প্রকাশ করার জন্য শক্তিশালী রাতের প্রার্থনা করব, যে প্রার্থনা আপনার রাতে ভালো ঘুম এবং রাতের সুরক্ষা প্রদান করবে। আসুন আমরা সবাই একসাথে একাগ্র চিত্তে এই শক্তিশালী রাতের প্রার্থনাটি শুরু করি। হে পরম করুণাময় প্রভু, এই শান্ত রাতের নিস্তব্ধতায় আমি তোমার সামনে নতজানু হয়ে এসেছি। দিনের আলো নিভে গিয়েছে, চারপাশ এখন গভীর ঘুমে ঢেকে আছে, কিন্তু আমার হৃদয় এখনও জেগে আছে। আমার হৃদয় তোমার উপস্থিতি খোঁজে, তোমার কণ্ঠস্বর শুনে শান্তি পেতে চায়। আজ সারাদিন যা যা ঘটেছে সব কিছু তোমার পায়ের কাছে রাখছি। আমার জয় পরাজয়, আমার আনন্দ বেদনা, হাসি কান্না সব কিছুই তোমার অনুগ্রহই হয়েছে। হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ দেই এই সুন্দর দিনটির জন্য। আমি জানি আমার জীবনের প্রতিটি মুহূর্ত ভালো খারাপ সবকিছুই তোমার পরিকল্পনার অংশ। এমনকি যেসব সময় আমি বুঝতে পারিনি কেন এমন হলো, কেন এমনটা ঘটেছে, সেসবও তুমি আমার মঙ্গলের জন্য ঘটিয়েছ। প্রিয় প্রভু, আজ রাতে আমি তোমার করুণা চাই। আমাকে ক্ষমা করো যদি আমি আজ এমন কিছু করে থাকি যা তোমার মনোমত হয়নি, যদি আমি কারো প্রতি কঠোর হয়ে থাকি, যদি কারো হৃদয় ভেঙে দিয়ে থাকি, যদি আমি অহংকারে নিজের শক্তিকে বড় ভেবে থাকি, তাহলে হে প্রভু আমাকে ক্ষমা করো। প্রিয় প্রভু, তুমি জানো আমি একমাত্র কিন্তু আমি চাই আমি যেন প্রতিদিন তোমার আরও কাছে যেতে পারি। তুমি যেন আমাকে গঠন করো, শুদ্ধ করো এবং আমাকে রূপান্তর করো। এই রাতে আমি আমার সকল ভয়, চিন্তা ও অস্থিরতা তোমার হাতে তুলে দিচ্ছি। হে প্রভু, তুমি তো জানো কখনো কখনো আমার মন কেমন অস্থির হয়ে ওঠে। ভবিষ্যতের ভয়, প্রিয়জনদের জন্য দুশ্চিন্তা, নিজের মধ্যে সীমাবদ্ধতা, সবকিছু একসাথে আমাকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু তুমি তো বলেছ যে আমার কাছে আসে আমি তাকে কখনো ফিরিয়ে দেই না। হে প্রভু, আমি এসেছি তোমার কাছে একান্ত চুপচাপ ভাঙ্গা হৃদয় নিয়ে। আমার চোখের জলেও যেন তুমি প্রশান্তি ঢেলে দাও। হে ঈশ্বর, আজ রাতে আমার পরিবারের জন্য প্রার্থনা করি, যেখানেই তারা থাকুক, তুমি যেন তাদের চারিদিকে তোমার স্বর্গীয় সুরক্ষা দিয়ে ঘিরে রাখো। কারো যদি অসুখ করে থাকে, তুমি তাকে সুস্থ করে তোলো। যদি কেউ মানসিক কষ্টে ভোগে, তুমি তার মনের ভার লাঘব করে দাও। আমাদের সম্পর্কগুলোর মাঝে যদি দূরত্ব এসে থাকে, তুমি যেন আবার ভালোবাসার সেতু গড়ে তোলো। আজ আমি তাদের জন্য প্রার্থনা করি। হে প্রভু, যারা ঘুমোতে পারছে না, কারণ তারা কষ্টে আছে, দুঃখে আছে এবং বিষণ্ণতায় আছে, তুমি যেন তাদের বুকে মাথা রেখে বলো, আমি তোমার সাথে আছি, তুমি চিন্তা করো না। তাদের চোখে যেন শান্তির ঘুম আসে, তাদের হৃদয়ে যেন আবার আশার আলো জ্বলে ওঠে। হে প্রভু, তুমি তো জানো আমার জীবনে কতগুলো প্রশ্ন আছে যার উত্তর আমি আজও পাইনি, কিন্তু আজ রাতে আমি এই সিদ্ধান্ত নিচ্ছি, উত্তর না পেলেও আমি তোমার উপর ভরসা রাখব, কারণ আমি জানি তুমি সব কিছু জানো। তুমি ভুল করো না, তুমি কখনো দেরি করো না।
হে প্রভু, আমার প্রতিভা, আমার সময়, আমার সমস্ত সামর্থ্য তোমার হাতে তুলে দিলাম। তুমি যেন এগুলো তোমার উদ্দেশ্যে ব্যবহার করো। আমাকে এমন একজন মানুষ করে গড়ে তোলো যে ভালোবাসা দেয়, ক্ষমা করে, সত্যকে ধারণ করে এবং নিজের জীবনের মাধ্যমে তোমার মহিমা দেখায়। আজ রাতেও অনেকে বুকে অভিমান নিয়ে ঘুমোচ্ছে, অনেকেরই হয়তো চোখের জলে ভিজে বিছানায় শুয়ে আছে। তুমি তাদের পাশে থেকো, তাদের মন ছুঁয়ে যেও, তাদের বলো, তোমার কষ্ট আমি জানি, আমি এসেছি তোমাকে জড়িয়ে ধরতে। হে প্রভু, যদি আমি কোনোদিন ক্লান্ত হয়ে যাই, জীবনকে প্রশ্ন করতে থাকি, এমনকি তোমার অস্তিত্ব নিয়েও সন্দেহ জাগে, তবুও তুমি যেন আমার হাত ছেড়ে চলে যেও না। তুমি যেন ধৈর্য ধরে আমার পথ চেয়ে থাকো, আমাকে আবার ডেকো, যেমন করুণাময় পিতা তার পথভ্রষ্ট সন্তানকে ডাকেন। হে প্রভু, রাত গভীর হচ্ছে, আমার চোখে ঘুম আসছে, কিন্তু আমি জানি তুমি কখনো ঘুমাও না। তুমি রাত্রি জাগো আমার জন্য, তুমি পাহারা দাও আমার আত্মাকে, তুমি তন্ময় হয়ে থাকো আমার প্রতিটি নিঃশ্বাসে। তোমার কি অদ্ভুত ভালোবাসা! এমন ভালোবাসা আমি কি কোথাও পাব? তুমি ছাড়া আর কে এতটা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসবে? তাই হে প্রভু, আজ রাতের এই নিঃশব্দ প্রার্থনায় আমি শুধু বলছি, তুমি আছো, এটাই আমার শান্তি। তুমি ভালো, তুমি অনুগত, তুমি যথেষ্ট। আমি সব ছেড়ে দিয়ে তোমার কোলে আশ্রয় নিচ্ছি। তুমি যেন আমার ঘুমের ভিতরেও কথা বলো, আমার স্বপ্নেও যেন আমি তোমার উপস্থিতি অনুভব করতে পারি। ধন্যবাদ প্রভু, তুমি আমার সাথে আছো। আমি তোমার সন্তান, আজকে এবং চিরকাল। এই শক্তিশালী প্রার্থনাটি প্রভু আমি তোমার নামেতেই চাই। আমেন।